Faria ওনার কাজ দেখুন, 51 থেকে 100 পর্যন্ত দিয়েছে বাংলা অঙ্কে, আর 51 থেকে 100 পর্যন্ত ইংরেজি অঙ্কে দিয়েছে লিখতে, ঠিক আছে? পরপর পড়ে পড়ে লিখুন। 5 10 1 51, 5 10 2 52, এরকম করে লিখুন।
5 10 1 51।
আজ সকালে ফারিয়া পড়তে গিয়েছিল প্রাইভেটে, তো সেই বুর কাজগুলোই সন্ধ্যাবেলা ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। হয়ে গিয়েছে 100 পর্যন্ত আর 100 পর্যন্ত। হ্যাঁ, পড়ুন তো একটু এখান থেকে, বাংলা অঙ্ক থেকে পড়ুন। 5 10 1 51।
5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60, 6 10 1 63, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 64, 6 10 7 66, 6 10 7 67, 6 10 7 68।
পা নাড়ানো বন্ধ করে বাবু হয়ে বসুন। 63। একটু জোরে পড়ুন। 6 10 9 নিচে নিচে
দাদা এটা মুছে দিয়ে।
না বোঝা যাচ্ছে, বুঝতে পারবে এখন ওখান থেকে পড়ুন। 6 10 9 69, ওই
6 10 9 6, 6 10 9 69, 7 0 70, 7 10 1 63, 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 7 9, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6, 7 10 7 77,
71, 7 10 4 74, 75। এই 75-এর পরে 76 কোথায়? 7 10 6 কোথায়? পাশে লিখে দেন, এখানে লিখুন, এই জায়গাটায় ধরুন, এই পাশে এখানে লিখে দেন 7 10 6
7 10 6, 7 10 6 76, 7 10 7 77, 7 10 7 78,
6 76, 7 10 7, 7 10 9 79, 8 0 80,
7 10 9 79, 8 0 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 8 88, 8 10 9 89, 9 0 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 93,
85, 86, 8 10 8 88, 89, 91। তারপরে 9 10 4, বোঝা যাচ্ছে, বুঝতে পারবে না, আপনি পড়ুন। 9 10 4 94, 95,
9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10
7, ঠিক করে লিখুন।
97, 9 10 7, 9 10 7 97, 9 10 8 98, 9 10
97, 9 99,
99, 1 0 0 100, 1 0 0 100।
5 1 থেকে বলুন,
5 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 8 58,
পড়ুন পড়ুন। 5 9,
5 9 59, 6 0 60, 6 1 61, 6 2 62, 6 3 63, 6 4 61, 6 5 65, 6 6 66, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 70, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7 5 75, 7 6 76, 7 7 77, 7 8 78, 7 9 79, 8 0 80, 79, 8 0 80, 8 1 81, 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 85, 8 6 86, 8 7 87, 8 8 88, 8 9 89, 9 0 90, 9 1 91, 9 2 92, 9 3 93, 9 4 94, 9 5 95, 9 6 96, 9 7 97, 9 8 98,
ভালো করে পড়ুন। 79, 9 0 90, 9 9,
9 9 9 9 2
ওখানেই আছে উপরে,
2
এই তো 9 8 98, 9 9 লিখুন, লেখা হয়নি তো, এখানে লিখে দেন, এই নিচে এখানটা।
9 8 98। কোথায়? 9 9 99,
1 1 0 0 100 কমপ্লিট।
9 1 0 0 100। হ্যাঁ,
আচ্ছা, অন্য খাতায় বুক কি কাজ দিয়েছে বার করুন।
10
বাংলা ইংরেজি খাতায় ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে, আর এখানে কটা বর্ণ শব্দ দিয়েছে লিখতে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলোর ইংরেজি এখানে লিখতে হবে, যে আপেল মানে কি, ইংরেজিতে কি লিখতে হবে, APPLE Apple, এরকম করে লিখতে হবে।
AT APP।
এখানে সোনাকে প্রাইভেট থেকে ওর 51 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছিল এবং 51 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছিল। তো সেগুলো কমপ্লিট করিয়ে ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে আবার অন্য খাতার কাজ লিখতে শুরু করে দিয়েছিল ফারিয়া। পড়তে পড়তে পড়ার মধ্যে সোনা আমার সঙ্গে কিছুক্ষণ একটু পাকামো করে নিল এবং আনন্দ করে নিল।
হ্যাঁ, হয়ে গেছে। এখন
হ্যাঁ, পড়ার সময় আবার রান্না করছেন কি?
এই দেখুন, আপনার জন্য খাবার বানিয়েছি। এনেন খেয়ে নেন, ধরেন চামচ দিন।
এই নেন, খেয়ে নেন।
তা খাতা বই নিয়ে পাকামো করছে।
এই নেন।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়েছি, নেন এখানে রাখুন, রেখে লেখা তো কমপ্লিট, পড়ুন একটু, এ থেকে জেড পর্যন্ত পড়ুন।
A B C D E F G H I J K L
M,
L লিখিনি।
এই তো কে এল এম,
L L M N
পড়ুন।
N O P Q R S T U V W X Y Z.
Complete. আচ্ছা উঠে আসুন, এগুলো পড়তে হবে তো।
O
এই যে বাংলা লিখে দিয়েছিল, মানে করে লিখেছেন ইংরেজিতে, এগুলো পড়ুন। আপেল ইংরেজি কি?
A P P L E apple
Apple. Apple মানে?
apple.
আচ্ছা নিচেরটা পড়ুন,
C A T
কি হয়?
cat মানে বিড়াল।
ক্যাট মানে? আচ্ছা তারপরে
B A double L ball মানে বল, খেলার বল।
double L, ball, খেলার বল।
D O G dog মানে কুকুর।
ডগ মানে কুকুর।
আমি এটা একটা বলেছি, ওটা আমি একটা
আচ্ছা কমপ্লিট। অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ দেখি। এখানে আগের ও পরের অক্ষর লিখতে দিয়েছি, সুন্দর করে লিখুন পর পর পড়ে পড়ে, এখনো পড়া আছে।
হয়েছিল ছুটি।
লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
আচ্ছা,
ইয়া ট ঠ এভাবে পড়ুন।
ইয়া ট ঠ ড ঢ ড ঢ মধ্যাহ্ন র ল ব, তারপর কি ধ মধ্যাহ্ন ত,
হুম হুম ধ
ধ দন্ত প
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন ত থ, কি র ল ফ ফ ব ভ তালবসা পেতার মধ্যাহ্ন দন্তস্য
অন্তর্য ব তালবস্য এখানে
ম তুজ র
ঢয় শূন্য
ধ ঢ অন্তস্থ ছন্দাত্তা ট ঠ ড ঢ ড ঢ হ ঢ ঢ ঢ। পেন্সিলটা দেন, পেন্সিলটা দেন, দেন এই দাঁতটা একটু এরম করে দেবো।
দন্তান্ন কেন? আচ্ছা পরে আগে পড়ে নেন তারপর লিখবেন।
হ্যাঁ, দেবো। ঢ ঢ দন্তান্ন প ফ।
দন্তান্ন। তো বন্ধুরা, যেহেতু খাতার কাজ আজ অনেকটাই বেশি ছিল, তো সেজন্য ওকে বইয়ের পড়া আর পড়াইনি, খাতার কাজগুলো লিখিয়ে সেগুলো পড়িয়ে নিয়েই ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।